গাড়ি কিনলে প্লাস্টিক ফ্রি, গাড়ি কিনলে পলিথিন ফ্রি। মানে এই কথা কেন লিখছি এটার একটা যুক্তিকতা আছে। প্রিয় দর্শক দেখেন, আমি যে গাড়িটা এখন দেখাইতেছি এই গাড়িটার জায়গায় জায়গায় প্লাস্টিক। গাড়ি কিনবেন না প্লাস্টিক কিনবেন বুঝতেছি না বিষয়টা। প্রত্যেকটা সিটে পলিথিন দেওয়া এবং প্রত্যেকটা জায়গায়, এই দেখি পিছন দিক দিয়ে খোলো তো একটু, লুৎফর একটু খোলো। আজকে এমন এক জিনিস আপনাদেরকে দেখাবো, মানে দেখলে অবাক হবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এ দেখেন, প্রত্যেকটা সিটের এখনো পলিথিন লাগানো। এই গাড়িটা 2022-এর মডেল টয়োটা রাশ। আমার মনে হয় ঢাকার সেরা না বাংলাদেশের সেরা 22-এর রাশ আপনি দেখছেন। এবং এই গাড়িতে মানে এখনো পর্যন্ত নতুনের গন্ধ লাগে আছে। ভাই আরেকটা জিনিস দেখাই, লুৎফরের গাড়িগুলা, ভাতিজার গাড়িগুলা কেন সবার থেকে একটু আলাদা সেটা আপনাদের কাছে একটু দেখাই। এই যে দেখেন গাড়ির চাবি, কিছু চাবি নিয়ে আসলাম লুৎফরের শোরুম থেকে। মানে ওর এখানে বেশি গাড়ি থাকে না, 6-7টা গাড়ি থাকে অলওয়েজ।
7টা 10 12টা।
এবং এখানে আমি কিছু চাবি আনছি, আপনারা জাস্ট একটু দেখেন যে লুৎফরের গাড়ির চাবিগুলা কেমন। চাবি দেখলেই কিন্তু মোটামুটি একটা আইডিয়া হয়ে যায় যে চাবি যে গাড়ির এত ফ্রেশ, সেই গাড়ি কতটা ফ্রেশ। এদিকে দেখেন, এখানে মিৎসুবিশি লেন্সার, এটা কি এভাবেই আসে নাকি লেন্সারের চাবিগুলো? আর সরি এক্সপেন্ডার, মিৎসুবিশি এক্সপেন্ডার গাড়ির চাবি।
এটা এক্সপেন্ডার, মিৎসুবিশি মোটরস থেকে দেয়
আপনি দেখেন এই যে চাবিটা, এখনো পর্যন্ত চাবিটা থেকে নতুনের গন্ধ যায় নাই। দেখেন এই যে চাবিটা একদম ইনট্যাক্ট, দেখছেন?
সবগুলো আঙ্কেল। এখানে যে এগুলা,
আমি একটা একটা করে দেখাইতেছি। এটা হইতেছে মিৎসুবিশি এক্সপেন্ডার গাড়ি, যেটা নাকি লুৎফরের কাছে আছে, সেই গাড়িটার চাবি দেখছেন। এরপরে আপনি সেকেন্ড দেখেন, এই যে টয়োটা, বিশেষ করে টয়োটার চাবি কিরকম আসে দেখেন।
এই যে প্রিমিয়র,
এটা কিন্তু আপনার, এটা এলিয়ন এবং প্রিমিও দুইটা গাড়ি আছে ওর কাছে, এবং ওই গাড়ির চাবিগুলো এই যে এরকম ইনট্যাক্ট, একদম সিল। এই যে আরেকটা আছে দেখেন, এই দুইটাই কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের, এইগুলো এলিয়ন অথবা প্রিমিওর চাবি।
এটা গ্লোরি,
কিন্তু কন্ডিশনটা দেখেন না, এই যে ডিএফএসকে গ্লোরি আছে ভাতিজার কাছে, এটা হইতেছে আপনার গ্লোরির চাবি। আমার মনে হয় না সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ির শোরুমে আপনি এত ফ্রেশ চাবি পাবেন। দারুণ দারুণ কিছু চাবি আছে, আমি দেখা দিতেছি। এটা হচ্ছে আপনার, এটাও গ্লোরির নাকি? এই যে গ্লোরির দুইটা চাবি তো, এই একটা এবং একটু আগে যেটা দেখালাম ওইটা একটা, এই যে এই একটা ডিএফএসকে গ্লোরি। আর এইখানে আছে আপনার আরো একটা চাবি, এইটাই হচ্ছে মূল চাবি। আজকে আমাদের লাইভ যে গাড়ি নিয়ে শুরু করলাম, পলিথিন যে গাড়ির দেখতেছেন, এই পলিথিনওয়ালা গাড়িটার চাবি হচ্ছে এটা নাকি? এবং এটা একজন ফরেনিয়ারের গাড়ি, একজন ফরেনিয়ার আপুর গাড়ি, যে আপু বাংলাদেশি না, ঠিক আছে, ওনার গাড়ি।
এটা ফরেনার। হ্যাঁ জি, বাংলাদেশি না,
এই দেখেন, এই যে এই হচ্ছে রাশের চাবি। আপনি জাস্ট চাবিটা দেখেন, চাবিটা দেখলেই মনে হয় বুঝতে পারবেন যে গাড়ির বয়স কিরকম। দেখেন টয়োটা রাশের চাবি আপনি সেকেন্ড হ্যান্ড শোরুমে এত ফ্রেশ মনে হয় না কোনোটাতে পাবেন। তারপরে আপনার আরো আছে, এদিকে আছে এই যে এই একটা, এটা হচ্ছে আপনার মিৎসুবিশি। তারপর আপনার এখানে লুৎফর, এই যে হুন্ডা ভেজেল একটা গাড়ি আছে লুৎফরের কাছে, এটা হচ্ছে আপনার হুন্ডা ভেজেলের চাবি। তো আমার মনে হয় আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখবেন, গাড়ির সাথে সাথে আজকা ফাটাফাটি কন্ডিশনের কিছু চাবিও দেখলেন। এত ফ্রেশ চাবি আমার মনে হয় না খুব কম শোরুমে আপনাকে দিতে পারবে। এবার আসেন, এই যে পলিথিনওয়ালা গাড়ির কাহিনীটা কি? এই গাড়ির সব জায়গায় দেখতেছি পলিথিন, এগুলা কি অরিজিনাল এই গাড়িরই পলিথিন লুৎফর?
সবগুলো এই গাড়ি পছন্দ, এগুলো আলাদা লাগানো যাবে না।
নাকি অন্য জায়গা থেকে নিয়ে আইছো?
না,
আচ্ছা দেখেন, এই গাড়ির সাথে মানে যেই পলিথিন আসছিল এখনো গাড়ির সাথে ওই পলিথিনই আছে।
এই যে এই স্টিকারটা দেখাই দেন তাহলে বুঝবেন এগুলো অরিজিনাল সব।
হ্যাঁ,
এই যে দেখেন যে গাড়ি পলিথিন স্টিকার, বারকোড গুলা।
আচ্ছা, এইগুলা এই গাড়িরই পলিথিন। এবং এই যে দেখেন এখানে কিন্তু আপনার বারকোড স্টিকারে সবকিছু লেখাই আছে। আমি যদি একটু পলিথিনটা সরাই তারপর আপনাকে সিটটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ।
আঙ্কেল এটা হতেছে একজন ফরেনার ম্যাডামের গাড়ি,
দেখেন আপনি দেখেন, এটা একটা ইউজড গাড়ির সিট দেখাই যাচ্ছে আপনাকে, এবং আমার মনে হয় একটা ব্র্যান্ড নিউ গাড়ির সিট দেখতেছি আমি।
ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ একদম।
দেখছেন প্রত্যেকটা সিট একেবারেই ব্র্যান্ড নিউ।
আপনি প্রথম খুলতেছেন এই গাড়ির সিটে পলিথিনটা, আপনি প্রথম।
তাই নাকি এই পিছনের পলি কি এখনো খোলে নাই ওনারা?
হ্যাঁ, না আমি যখন গাড়িটা ডেলিভারি আনছি সে বলছে যে আমি নিজে ড্রাইভ করতাম, সেজন্য শুধু আমি ড্রাইভিং সিটে পলিথিনটা খুলছি, আমার বাকি সিটে আমার কোনোদিন বসার প্রয়োজন হয়নি, আমি বাকি সিটে পলিথিন কখনো খুলিও নাই।
আচ্ছা,
তাই
মানে এগুলা এখনো একদম নতুনের মতো আছে।
হ্যাঁ, সে নিজে ড্রাইভ করতো গাড়ি, সেজন্য শুধু তার জায়গায় ড্রাইভিং সিটে পলিথিনটা খুলছে, তাও হেডরেস্টে পলিথিন এখনো খোলে নাই ড্রাইভিং সিটে, শুধু সিটে পলিথিনটা খোলা হয়েছে।
দেখছেন এই যে পিছনের সিট গুলো দেখেন একদম। এবং গাড়ির ফ্রেশনেস আমি দেখা সত্যি মুগ্ধ হয়ে গেছি। তেলের গাড়ি, যারা 7 সিটার রাশ খুঁজতেছেন, 2022 মডেলের গাড়ি।
তেলের গাড়ি, এবং গাড়িটা এত অল্প মাইলেজের গাড়ি, মনে করেন আপনি গাড়ির মাইলেজ আমি কমাইলাম।
আমি এইখানকার এই যে কভারগুলো একটু সরায় দেখাই, সিটগুলো দেখলেন আর সত্যি আপনি অবাক হয়ে যাবেন যে এত ফ্রেশ একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির সিট, আপনি দেখেন কত ফ্রেশ।
আগে তেলের ট্যাঙ্কটা একটু দেখাই দেন, এদিকে আসেন।
এবং এই যে আপনি উপরে দেখেন, এগুলো হচ্ছে আপনার এসির ভ্যানগুলা একদম ফ্রেশ,
এসি when আপনার যে সানসেট গুলো সব এখনো পলিগুলো খোলা হয়নি।
এগুলার পলিও খোলা হয় না। দেখছেন টয়োটা রাশ 22-এর মডেলের সেরা গাড়িটা আজকে আপনাদেরকে আমি দেখাবো।
আপনি এদিকে আসেন।
এবং নিকেল গুলাও দেখেন, প্রত্যেকটা দরজার যে নিকেল এগুলাও একদম নতুনের মতো।
যদি সে গাড়ি চালাতো অবশ্যই তার তেল ভরা লাগতো, তেল ভরলেও কিন্তু তেলের পলিথিন গুলো খুলে যেত, এটা কিন্তু থাকে না বেশি দিন, এগুলো খুলে যেত।
হ্যাঁ, মানে এই যে তেল ভরার জন্য যেটা খোলে, এটার মধ্যেও পলিথিন এখনো একদম সিল,
এখন খোলা হয়নি, মানে সে তো গাড়ি চালাই নাই,
একদম ইনট্যাক্ট অবস্থায় আছে। তো আমার কাছে যেটা মনে হয় যে এক আপু যেহেতু এই গাড়িটা চালাইছে, তাও আবার ফরেনিয়ার, উনি কিন্তু বাংলাদেশি না, কাগজ দেখলেই বুঝবেন যে এই গাড়িটা কিনতে আসবেন সে কিন্তু গাড়ির কাগজ দেখলেই বুঝতে পারবেন আমাদের কথা।
হয় না। ওনার কাগজ দেখলে বুঝবেন, তার নাম থেকে তার ছবি সব দেখলে বুঝবেন সে ফরেনার, সে বাংলাদেশি না।
আসলে ওনার নাম শুনলেই বুঝবেন যে উনি বাঙালি না। তো ওনার এই গাড়িটা উনি ইউজ করতো এবং এটা একদম নতুনের মতো কন্ডিশনে আছে, নতুনের মতো। আমি কিন্তু চেষ্টা করতেছি আপনাদেরকে একটা বেস্ট 2022-এর 7 সিটার রাশ দেখাইতে, এবং আশা করতেছি এই ভিডিওটা দেখার পরে এই গাড়িটা যে কিনবে সে আইসা আমার কথার সাথে 100-100 সবকিছু মিল পাবে। দারুণ গাড়ি এটা, মনে হয় কেনার পরে আমার মনে হয় এখনো পর্যন্ত মাইলেজ কত লুৎফর?
আঙ্কেল মাইলেজ আছে 11,000, 11,000 সামথিং আছে।
অনলি অরিজিনাল 11,000।
হ্যাঁ, আমার এক্সপেন্ডারের মাইলেজ ছিল 9,000, বাট এটা 11,000, এটা তার থেকেও বেশি ফ্রেশ আমার এক্সপেন্ডার থেকেও।
এই গাড়িটার মাইলেজ হচ্ছে 11,000। আচ্ছা,
এগুলো দেখাই দিচ্ছেন আঙ্কেল, রাশের এগুলো ম্যাটগুলো পলিথিনগুলো দেখছেন,
একদম অরিজিনাল আছে সবকিছু। এবং টায়ারের যে কন্ডিশন, মানে আপনি দেখেন একটা টায়ার একদম নতুন অবস্থা যেমন থাকে ঠিক তেমনই আছে, একটুও ক্ষয় নেই।
সামনেগুলো দেখাই দেন, সামনেগুলো টায়ার চারটাই নতুন।
আসেন, এই হচ্ছে সামনের গাড়ির চারটা টায়ারই একদম নতুন।
গাড়ি ওয়াশ পালিশ করি নাই, করবো না,
হ্যাঁ, এটা আসলে ওয়াশ পলিশ করার দরকারও নাই।
যে নেবে তারা করে দেওয়া লাগবে না, এমন ফ্রেশ গাড়ি।
এটা কালারটা কি?
Red wine colour uncle.
Red wine, এবং এটার মধ্যে কিন্তু আপনার দানা আছে, দেখছেন এই যে পার্লের মতো দানা দানা আছে।
হ্যাঁ, আমি জানা আছে, এই যে আমাদের গামছা দিয়ে মনে করেন মোছা হয়েছে, দেখেন আরো ময়লা হয়েছে মনে হয় গাড়ি,
<laughs> এটা আরো মুইসা তুমি ময়লা করছো আসলে।
ময়লা করছে গাড়ি। আমি
এই যে দিক দিয়ে একটু খেয়াল করেন, এটা আরো মুছতে গিয়ে ময়লা করছে, এটার মনে হয়
ওই যে উনি যে বাম্পার করছে, বাম্পারের মধ্যে একটা ট্যাপ বা কোনো দাগ নেই পুরো গাড়িটার মধ্যে।
দেখেন এটা গামছা দিয়া মুইসা আরো এটা ময়লা করছে। ওকে, তো গাড়ি হচ্ছে 2022-এর, আর রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় 2022-এ নাকি?
22-এ, হ্যাঁ হ্যাঁ, 22-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 22-এর গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন হইয়া এখন পর্যন্ত চলছে অনলি 10,000 কিলোমিটার। নাটগুলা একটু দেখেন, মানে এখন চলতেছে 24 সাল নাকি লুৎফর?
হ্যাঁ, 24 সাল।
24 সাল, কিন্তু এই গাড়ির নাটগুলো এখনো দেখেন কেমন জল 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 করতেছে। তো আমার মনে হয় 22-এর রাশ যারা খুঁজতেছিলেন এতদিন, তাদেরকে একটা ভালো রাশ আমি খুঁজে দিতে পারবো আজকে। এবং একদম একদম নতুনের গ্রান নাকটা ভিতরে ঢুকাইলে আপনি পাবেন। প্রত্যেকটা সিটে পলি দেওয়া, এটাতে শুধু ড্রাইভিং সিটটা খুইলা ম্যাডাম ইউজ করছে, একা একা নিজে চালাইছে, আর অন্যান্য সিটের পলি এখন উনি খোলেও নাই, আমি ফার্স্ট খুলে দেখাইলাম। এবং আপনারা আসেন, আমার কথা কাজে 100% মিল পাবেন।
আঙ্কেল এবার ইঞ্জিন রুমে আসেন।
বেস্ট একটা রাশ আজকে লাইভে পাবেন। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, দেখেন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন। আশা করতেছি একটা নতুনের মতো গাড়ি পাবেন, মানে কিন্তু দামটা হবে পুরাতন।
পুরাতন
টয়োটা রাশ বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় 7 সিটার গাড়ি। এবং এই যে ভিতরে ইঞ্জিন ই প্রুফটাও দেখেন, দেখছেন?
এরকম সিসি 1500 আঙ্কেল, 1500।
এটা সিসি কত? তুমি এইরকম গাড়ি কোত্থেকে খুঁজে খুঁজে নিয়ে আসো আমি বুঝি না।
না, আমি একটু ফ্রেশ না হলে নেই না আঙ্কেল, যে একদম মনের মতো ফ্রেশ হলে আমার এক্সপেন্ডার বলেন বা আগের রাশগুলো যেগুলো দেখছেন সবগুলো ফ্রেশ এরকম সেম।
মানে ভাতিজাকে thanks যে ভাতিজা খুঁজে খুঁজে এই টাইপের গাড়িগুলো নিয়ে আসে।
হ্যাঁ,
এটা মার্সেলটা দেখেন, এই যে লাইটের যে স্টিকারগুলো দেখেন এখনো গাড়ির সাথেই আছে।
লাইটে মানে স্টিকারগুলো এখনো খুলে নাই,
যাক, এবং এই যে ব্যাটারি, এটা অরিজিনাল গাড়ির সাথে যে ব্যাটারি দিছে ওইটাই আছে।
গাড়ির সাথে ব্যাটারি।
এবং গাড়ির প্রত্যেকটা জায়গায় নাট বল্টুতে আমি এখনো দেখতেছি সব জাপানের মানে রং লাইগা রয়েছে, দেখছেন?
আজকে কিন্তু আগে নতুন 4টা গাড়ি আছে, নতুন গাড়ি 4টা আছে আজকে।
হ্যাঁ, ওই যে দেখেন এরকম নতুন কন্ডিশনের চারটা, ও না নতুন চারটা ইউনিট ঢুকাইছো, যেগুলো আমাদের আগের ভিডিওতে ছিল না।
হ্যাঁ, নতুন 4টা ইউনিট ঢুকাইছে, ছিল না।
যাক, রাশের মডেল কত? 22।
হ্যাঁ, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আর এটা আমি বলবো যে এটা প্রাইসের সাথে আপনি অন্য গাড়ির প্রাইস তুলনা করবেন না, কারণ অন্য মার্কেটে যেসব গাড়ি আছে এগুলো এস গ্রেড থাকে বা জি গ্রেড থাকে, এটা হচ্ছে এস গ্রেড। এস গ্রেড হচ্ছে সবচেয়ে হাই গ্রেড আপনার।
আচ্ছা, রাশের মধ্যে দুইটা গ্রেড হয়, একটা এস একটা জি।
জি হ্যাঁ, জি এর দাম কিন্তু আপনার আঙ্কেল 2 লাখ টাকা কম। সো আপনি 22-এর জি গ্রেড দেখবেন আর 22-এর এস গ্রেডের প্রাইস মিলাবেন, হবে না কিন্তু এটা।
আচ্ছা, এটা হইতেছে এস গ্রেড, এস হচ্ছে high grade.
হ্যাঁ, এস গ্রেডের গাড়ি, S high grade,
Allion প্রিমিওতে জি হচ্ছে হাই, আর রাশের বেলায় হচ্ছে এস হাই।
এস হচ্ছে হাই গ্রেড। হ্যাঁ,
21 সিরিয়ালের গাড়ি, 21 71 15।
15।
আবার বলতেছে একটা ফরেনিয়ার আপুর গাড়ি, যিনি বাঙালি না, ওনার ছবি দেখলেই বুঝবেন এবং ওনার কাগজে নাম দেখলেই বুঝবেন, ঠিক আছে?
ছবি দেখলে বুঝবেন, কাগজের নাম দেখলে বুঝবেন।
নামটাও এত কঠিন, আমি একটু আগে দেখছি বাট এখনই ভুলে গেছি, মনে রাখতে পারতেছি না।
হ্যাঁ, কি লরেল জানি নাম।
ওকে, তো এটা কি লরেল যেন, হ্যাঁ। তো 7 সিটার টয়োটা রাশ, মানে এই রকম কন্ডিশনের গাড়ি আপনি খুব কম পাবেন এবং আশা করতেছি একটা ভালো গাড়ি পাবেন। 1K লোক লাইভ দেখছেন একসাথে, সবাইকে আমার পক্ষ থেকে স্পেশাল thanks, special ভালোবাসা।
জি আঙ্কেল,
বলো, এই 7 সিটার রাশ, এক ফরেনিয়ার আপুর রাশ, যদি আরেক বাংলাদেশি আপু কিনে তাহলে কয় টাকা রাখবা?
এটা অলমোস্ট ফিক্সড প্রাইস, প্রায় কাছাকাছি একদম দাম 43 লাখ টাকা।
43 লাখ।
জি, 43 লাখ, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 43 লাখ টাকা, কিন্তু আসলে একটু অনার কইরো।
আসলে ইনশাল্লাহ আপনার নাম বলে অবশ্যই অনার করবো।
অবশ্যই আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনার থাকবে। ভাতিজার শোরুমের নাম হচ্ছে KS কারভেলি, স্ক্রিনে ফোন নাম্বার আছে।
কেস কারভেলি।
তেজগাঁ রহিম মেটাল মসজিদ, HRS service centre এবং ওই যে রুলিং মিল বটতলার ঠিক পাশে।
জি, আর এটা ডিটেলস পিক আমি আজকে ছাড়বো পেজে, আমাদের পেজ থেকে ফলো করতে পারবেন যাদের ছবি লাগবে।
ওদের পেজেও আপনার এই ছবিগুলো দেখে নিতে পারবেন। আরো কিছু সুন্দর গাড়ি আছে ভাতিজার কাছে, আসেন একটা একটা করে দেখি।
আগে নতুন হ্যারিয়ার আছে, হ্যারিয়ার পাল কালার, হ্যাঁ, 15 মডেল,
একটা হ্যারিয়ার আসছে, পাল কালার, মডেল কত? ইস, এই গাড়িতে কত মানুষ খুঁজতেছে। 15-র গাড়ি হ্যারিয়ার, এটা কি অ্যাডভান্স প্রিমিয়াম?
Advance premium. আর আমার আগের যেটা ছিল ওটা ছিল রেজিস্ট্রেশন 20, আর এটা হচ্ছে আপনার 18-তে।
এটা 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 15 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, advance premium,
ভাতিজার গাড়িগুলো যাদের ভাল লাগে, ভাতিজার লাইভগুলো যারা নিয়মিত দেখতে চান, একটা লাইক দিয়ে রাখতে পারেন এই লাইভে, এবং চাইলে শেয়ারও করে রাখতে পারেন। যখন গাড়ি কিনবেন ভাতিজার কাছে একবার আইসেন, মানে চাচা যখন ভাতিজার কাছে আসবে তখন তো অবশ্যই চাচারা ভালো ভালো গাড়ি পাবে। সিট মেমোরি আছে, এই যে লুক, এবং সিট পাওয়ার আছে, লেদার Seat, এবং আপনি লেদার সিটটার কন্ডিশনটা দেখেন, এই যে সিটগুলোর একটা কন্ডিশন দেখেন,
seat power, sunroof. আমি এটাই বলতাম যে হ্যারিয়ার গাড়ি যারা দেখতে যান শুধু আইসা দেখবেন যে আমার ড্রাইভিং সিটের কন্ডিশন কেমন, বাকিগুলোর কথা তো নাই বললাম। আমার এই হ্যারিয়ার গাড়িটা মনে হয় ড্রাইভিং সিটে বসে না, তাদের বাসায় আলফার্ড আছে, আপনার হ্যারিয়ার আছে, তারপর আপনার আমি আরেকটা ছোট গাড়ি দেখছি, মানে 3-4টা গাড়ি তাদের।
দেখেন সানরুফও আছে, দেখছেন?
সানরুফ, 360 ক্যামেরা, JBL, ব্যাকডালা পাওয়ার,
মডেল 15, JBL, একদম ফুল লোডেড গাড়ি, যা যা থাকা চাই একটা হ্যারিয়ারের সব আছে।
ফুল লোডেড গাড়ি। এগুলো কিন্তু একটা অপশন না থাকলে 3 লাখ টাকা করে দাম ডিফারেন্স হয়। সো অ্যাডভান্স প্রিমিয়াম আর এমনি নর্মাল যে প্রোগ্রেস মেটাল প্যাকেজ বা এলিগেন্স প্যাকেজ, এগুলো কিন্তু সেম না আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, না তোমার গাড়ি সুন্দর, এটা মানে স্বীকার করতে হবে। তুষার ভাই লেখছে লুৎফরের গাড়িগুলো খুব সুন্দর। হাসান ভাই, হ্যাঁ আসলেই সুন্দর।
ধন্যবাদ।
আচ্ছা সুন্দর যেমন, তো দামের বেলায় এটা আপনাদেরকে কনসিডার করতে হবে যে একটু ভালো গাড়ি বেশি টাকায় কিনে আনে, সো আপনারা কেনার সময় কিন্তু ওই জিনিসটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মডেল 2015 না?
মডেল 2015,
15-র মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে আঙ্কেল।
এই যে এটাতে JBL আছে, 15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, অকটেন দিবেন, হ্যাঁ নন হাইব্রিড গাড়ি।
JBL, তেলের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড গাড়ি।
এবং আপনার লুৎফরের কাছে এই 15-র পাল কালারের হ্যারিয়ারটা, হ্যাঁ ব্যাক টাঙ্ক কিন্তু আপনার এটার পাওয়ার, চাপ দাও, ব্যাক টাঙ্ক পাওয়ার।
এটা ব্যাকমাউন্ট পাওয়ার, পাওয়ার, হ্যাঁ
আপনারা আসেন রহিমাটাল মসজিদের একদম কাছে শোরুম, আর ভাতিজার কাছে অলওয়েজ ভালো গাড়ি পাবেন।
প্রেস করলে হ্যাঁ দেখাই দিই।
এটার ইঞ্জিনটাও কি দেখা দিবা? দেখেন টায়ার রিমগুলো দেখেন না কত সুন্দর, এবং নিচে এখানে নিকেল বিট আছে, তারপর আপনার প্রজেকশন লাইট আছে, সেন্সর আছে, দেন আপনার 360 ক্যামেরাও আছে।
মডেলিস্টা বডি কিট।
আচ্ছা মডেলিস্টা কিট, আচ্ছা খোলো,
হ্যাঁ, এটাতে কিন্তু হ্যারিয়ার যে লোগোওয়ালা যে গ্রিলটা, অনেক সময় দেখা যায় আমাদের সেম এই গ্রিলটা থাকে না, অন্যান্য হ্যারিয়ার অন্য গ্রিল লাগায়। এই গ্রিলটার দাম ওর জন্য কিন্তু আপনার 1 লাখ টাকা ডিফারেন্স হয় নর্মাল গ্রিলটার দাম।
তাই আচ্ছা খোলো।
তো এই হচ্ছে আপনার লুৎফরের হ্যারিয়ার, 2015-র মডেল, অকটেন ড্রিভেন, তেলের গাড়ি। আর আলহামদুলিল্লাহ ওর গাড়ি নিয়ে আসলে বেশি কিছু বলা লাগে না, কাস্টমার আইসা যখন লুৎফরের গাড়ি দেখে এমনিতেই নিয়ে যায়, এমনিতেই পছন্দ করে।
আমার গাড়ির কন্ডিশন ফ্রেশ থাকে, মাইলেজ কম থাকে এবং ফুল লোডেড থাকে না, অপশনগুলো সবসময় ফুলি লোডেড থাকে, কোনো অপশন কমতি থাকে না বা মাইলেজ বেশি বা খারাপ গাড়ি আমি আনি না।
আচ্ছা, এইটার প্রাইস কিরকম চাচ্ছ তুমি?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আঙ্কেল 56 লাখ টাকা, 56।
56, 15-র advance premium Harrier, pearl white colour.
Harrier 17-তে 18-তে registration, এটা হচ্ছে আপনার 56 লাখ টাকা, 15 মডেল।
আচ্ছা, এবার একটা ডিএফএসকে গ্লোরি দেখাই।
এবার গ্লোরিটা হচ্ছে আপনার 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আচ্ছা, 21 মডেল, 22 রেজিস্ট্রেশন, 1500 CC, 7 seat, turbo engine, এবং কালারটাও কিন্তু সুন্দর, মিকা ব্লু না?
22-এর registration. হ্যাঁ, turbo engine, মিকা ব্লু কালার। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু 1500 CC turbo engine, 7 seater, driving seat সহ পাওয়ার। সিলিং এ আপনি দেখেন, এই যে এখানে সানরুফ আছে, আর এটা তো কথা বলে, কথা শোনে, ভয়েস কন্ট্রোল, এবং এটারও কিন্তু পলি খোলা হয়নি।
গ্লোরিয়া দেখেন মনিটর এখনো পলি খোলা হয়নি, এগুলো আমি খোলা হয়ে গেছে, আমি চাইলে খুলতে পারি, খুললে ক্লিয়ার দেখাবে, বাট আমি খুলি না যে এখনো যে পলিগুলো সাথে আছে।
আচ্ছা, এবং এই যে ড্রাইভিং সিট কিন্তু এটা প্যাসেঞ্জার সিট সহ দুইটাই পাওয়ার।
ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, 7 সিট।
দারুন। আজকে কিন্তু প্রিমিও গাড়িও আছে লুৎফরের কাছে, না?
আমার সাথে প্রিমিয়াম আছে, এটা মারাত্মক প্রিমিয়াম দেখাবো। ওটা অনেক বাংলাদেশে একজন ইসের অ্যাক্টরের গাড়ি, হ্যাঁ, অনেক ভাইরাল একজন অ্যাক্টর, বাট নাম বলবো না, অভিনেতা।
ওকে, তাই নাকি? ভাইরাল অ্যাক্টর মানে অভিনেতার লাইভের শেষে আমি দেখে নিব।
হ্যাঁ,
ওকে, ব্যাকটাং পাওয়ার গ্লোরি 580, তাই নাকি?
তারপর নামের সাথে খান আছে, আমি একটু বললাম। হ্যাঁ, হয়তো বা শাকিব খান, জায়েদ খান, আমি বলবো না নাম।
ওয়াও, যে কোনো এক খান, যাই হোক।
হ্যাঁ, আমি বলবো না নাম।
ওকে, তাইলে তো আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং। দেখেন গ্লোরিটা কত টাকা চাচ্ছ?
গ্লোরিটার প্রাইস হচ্ছে আঙ্কেল 26,80, 80,000।
26,80,000। মডেল কত?
এটা কিন্তু ব্যাকমাউন্ট পাওয়ার, এটা হচ্ছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 21 মডেল, 22 রেজিস্ট্রেশন, ডিএফএসকে গ্লোরি, 1500 সিসির 7 সিট।
7 seat, sunroof, back mount power, 360 camera সব আছে।
আচ্ছা, শোরুমের বাইরে একটা পাল কালার প্রিমিও দেখলাম।
পাল কালারটা প্রিমিও, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল 14 আর 16-তে রেজিস্ট্রেশন।
পাল কালার, ভিতরে Biscuit colour,
জি, এখানে আসেন, এটা মডেল হচ্ছে 2000 কত?
2014,
14, আর রেজিস্ট্রেশন 16।
রেজিস্ট্রেশন 2016-তে।
দারুণ তো, ফ্রেশ অনেক। পাল কালারের আপনার প্রিমিও তো এমনিতেই ভালো লাগে, তার উপরে যদি আবার সেটা হয় ভাতিজার শোরুমের প্রিমিও, তাহলে তার কথাই নেই। সামনে আসেন, ফ্রন্ট থেকে দেখাই দিই। 14 মডেলের প্রিমিও, 20 রেজিস্ট্রেশন না, সিরিয়াল হচ্ছে 16, সরি সিরিয়াল 20, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সিএল 20, হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে 16-তে।
গ্লাস কি জেনুইন আছে লুৎফর?
গ্লাস প্লাস সব জেনুইন, এগুলো চেঞ্জ করা সব জেনুইন।
সবই জেনুইন আছে। আচ্ছা আচ্ছা, কেএস কারভেলি কেউ আসলে মনে রাখে না, শুধু ভাতিজার শোরুমই মনে রাখে। আর ভাতিজার কাছে আসলে অলওয়েজ আপনারা একটা ভালো গাড়ি পাবেন। এবং ভাতিজা এই পর্যন্ত যত গাড়ি কিনছে আজ পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, কেউ বলে নাই যে ভাতিজার থেকে গাড়ি কিনা ঠকছি, সবাই বলে ভাতিজার থেকে একটা ভালো গাড়ি পাইছি।
জি, আমার যে এক্সপ্যান্ডারটা আমি এক্সপ্যান্ডার ডেলিভারি করলাম
সো এই সুনামটাই যেন কন্টিনিউ থাকে।
জেলার নাম বললাম না, বাট একজন উপজেলা চেয়ারম্যানের কাছে, তার সাথে অনেক পুলিশ বাহিনী বা অনেক কিছু আসছিল।
তাই নাকি?
হ্যাঁ, সবাই আমাকে এক্সপ্লেনার নিয়ে যায়, আমাকে thanks পাঠাইছে যে ভাতিজা তোমার গাড়িটা খুবই সুন্দর মতো আসছি, গাড়িটা সবাই ভালো বলছে, খুশি হয়েছে, মানে আমাকে কোনো বদনাম করে নাই, সবাই অনেক ধন্যবাদ জানা আমাকে এই কন্ডিশনে গাড়ি দেওয়ার জন্য।
তাই। আচ্ছা আচ্ছা, এটা কি অকটেন?
আগে তেলের গাড়ি, হ্যাঁ তেলে চালিত গাড়ি একদম।
তেলে চালিত। প্রিমিও গাড়িটার প্রাইস কত হলো তো?
প্রিমিয়মটার প্রাইস হবে আঙ্কেল 27 লাখ 50, 14, 27 লক্ষ 50।
মডেল 2014, 27 লক্ষ 50 আস্কিং, তবে একটা গাড়ি পাবেন ভালো।
গাড়ি পাবেন ভালো। সেম 14 গাড়ি আরেকটা আছে।
হামিম ভাই কমেন্ট করতে করতে শেষ হয়ে যাচ্ছে, হাই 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 লিখতে লিখতে।
হ্যাঁ
শামীম ভাই অনেক ধন্যবাদ আপনাকে, আপনি লাস্ট পর্যন্ত থাকেন। একজন অ্যাক্টরের একটা প্রিমিও গাড়ি আছে আজকে, যার নামের শেষে খান আছে, আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। বলো এখন কি দেখবো?
না, প্রিমিয়াম তো দেখাই ফেলছি অলরেডি, কোন প্রিমিয়াম এটা আমি বলবো না, না ওটাও আছে এটাও আছে।
এটা বলা যাবে না।
আচ্ছা এটাও 14 প্রিমিয়াম সেম, এটাও 14 প্রিমিয়াম, তবে এটা হচ্ছে 14 গাড়ি 14 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা ঠিক আছে, এটা 14। ওকে,
আর এটা হচ্ছে আপনার ইএক্স প্যাকেজের গাড়ি, এটা সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে এবং ডট ফেব্রিকের গাড়ি,
বাহ, কালারটা কিন্তু ইউনিক, একটু গ্রে।
কালার ইউনিক। আর এটা হচ্ছে ফেসলিফট করা, ওটা অরিজিনাল শেপ, ফেসলিফট করা 14।
এটা হচ্ছে আপনার ফেসলিফট, মডেল 2014, কিন্তু মানে লুক হচ্ছে 18, 19, 20-এর, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার।
দুইটা প্রিমিয়াম আছে, দুইটাই মাখন। মনটা চায় রুটি দিয়ে মাইকটা খায় ফেলাই, বুঝছো?
এটা তেলের গাড়ি সেম।
এটাও কিন্তু আপনার গুটি ফেব্রিক্স।
আমার গ্লাস গ্লাস সব অরিজিনাল, এগুলো নিয়ে কোনো জিজ্ঞেস করার কিছু নাই।
ওকে, 37 সিরিয়াল, 14-তে রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি, এটা EX package, seat power, idle stop, গুটি ফেব্রিক বা ডট ফেব্রিক।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও আমার সেম প্রাইস দেওয়া ছিল 27.50, তবে এটা আমি হতেছে একদম কমে ছেড়ে দিই। আমি আর ছোট গাড়ি রাখবো না, আমি একটু জিপ কিনবো এখন, জিপ দিয়ে রাখবো।
আচ্ছা, একজন লিখছে আমার নামও খান, ওনার নাম কি খান দেখি আবার কমেন্ট করেন।
আচ্ছা, আর এটা একদম let it go price, একদম মানে অলমোস্ট ফিক্স প্রাইস হচ্ছে 26,80,000 টাকা, 26 লক্ষ 80।
26 লক্ষ 80। লাল পরি, মিৎসুবিশি লেন্সার, একদম গত লাইভে এটা দেখাইছিলাম বোধহয়, বাট তখন আনরেডি অবস্থা দেখাইছি, এবার আপনি একটু রেডি অবস্থা দেখেন গাড়িটা কি লাগতেছে।
আমার সেই ল্যান্সার রেডি করা শেষ, দেখছেন আমি এখন কি সুন্দর করছি গাড়িটা। হ্যাঁ হ্যাঁ আনরেডি ছিল।
ও জোস, অনেক সুন্দর লাগতেছে কিন্তু লুৎফর। এটা মডেল কত জানো?
এর মডেল হচ্ছে 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, বডি কিটের অপশন সহ, ইভেন সানরুফ সহ,
sunroof, Rockford, leather seat, power, e power, keyless start, keyless start.
keyless start, স্মার্ট কি স্টার্ট আর কি।
আমার ল্যান্সারও ফুল লোডেড গাড়ি,
আচ্ছা দারুন একটা লেন্সার দেখলাম, তাও দেখেন কত সুন্দর। ভাতিজার গাড়িগুলো আসলে অনেক সুন্দর হয়, রিমটা দেখেন, টায়ারটা দেখেন,
চাকা টাকা, এটা কিন্তু লো প্রোফাইল টায়ার, 17 ইঞ্চি রিম, কাগজে 17 করা আছে, ঝামেলা নেই পুলিশের, কাগজে 17।
17। ওকে, সামনের থেকে দেখেন
আমি কাগজ পয়সা নিয়ে ঝামেলা করবো এমন কোনো গাড়ি আমি কিনি না, যেন আমার কাস্টমার কোনো হ্যাসেল না হয়।
জি, এবং এটা লাইটগুলো দেখেন না কি সুন্দর, ওরে বাবা রে বাবা, আরে সাংঘাতিক জ্বালা দিছ। এটা কিন্তু ওই যে দেখেন ইগলের চোখের মতো, মানে প্রজেকশনটা হচ্ছে লাল, দেখছেন এই যে প্রজেকশনটা মাঝখানে হচ্ছে লাল, মানে চোখের মতো, পাখির চোখের মতো। এবং এই হচ্ছে আপনার ডিআরএল, নিচেও কিন্তু আপনার আছে।
অনেক সুন্দর লুৎফর, বিশেষ করে চোখগুলো আমার কাছে জোস লাগছে।
আপনার এই লাইট, এই বাম্পার, পিছনে ব্যাকলাইট, এগুলো যদি আপনি ডেকোরেশন করতে চান মিনিমাম 2 লাখ টাকা লাগবে। আমার 2 লাখ প্লাসই গেছে। কারণ আমি যদি কোনো গাড়ি ডেকোরেশন করি, কোনো কাস্টমার বলবে না যে তার লুৎফর রুচি খারাপ বা গাড়ি দেখতে বাজে লাগতেছে।
তাই আচ্ছা,
বাজে লাগতেছে গাড়িটা, এটা আমি নিজে হাতে ডেকোরেশন করছি।
না অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
এটা আমি হতেছে 15 রোজায় কিনছি, আমি একদম ঈদের আরো 10-20 দিন পর আমি নিজে চালাইছি এক মাস।
তুষার ভাইয়ের একটা কমেন্ট, মূল্যবান কমেন্ট একটু পড়ি। তুষার ভাই লিখছে, হাসান ভাই আপনার ব্লগ দেখে অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝতাম না বুঝেছি। বাংলাদেশ আসলে গাড়ি কেনার ইচ্ছা আছে, আপনার ব্লগ দেখেই কিনবো ইনশাল্লাহ। Thank you তুষার ভাই।
Thank you,
গাড়ি কেনার ইচ্ছা যে আপনার জাগছে আমার ভিডিও দেখে, আমি এতেই খুশি।
ধন্যবাদ
এই গাড়িটার প্রাইস কত লুৎফর?
আঙ্কেল। এটা আস্কিং প্রাইস হচ্ছে 17,80,000 টাকা। 80,000, হ্যাঁ।
17,80,000 টাকা। খুবই চমৎকার গাড়ি, এটা কেনার পর আর কিছু করা লাগবে না, সব করা আছে।
আপনি এটা 8-এর গাড়ির সিটগুলো দেখলে বুঝবেন, আমার অন্য অন্য জায়গায় দেখবেন যে 10-এর গাড়ি 17 লাখ 18 লাখ চাচ্ছে, তাই ভাতিজা কেন 8-এর গাড়ি চায়? কেন চায়? এটা আপনার গাড়ির সামনাসামনি আসতে হবে।
ওকে, এবার একটা সিএইচআর দেখাই।
সিএইচআর আঙ্কেল সেল হয়ে গেছে।
ও এটা বিক্রি হয়ে গেছে,
সিএইচআর বিক্রি করছি, এক্সপ্যান্ডার বিক্রি করছি, আপনার যে পিছনে প্রিমিয়াম বিক্রি করছি সব।
রেড ওয়াইন প্রিমিয়ামটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এগুলো গত সপ্তাহে অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এবার দুইটা জিপ দেখাই, নিশান এক্সট্রেইল, হুন্ডা ভেজেল, দুইটা জিপ দেখাই।
আর হোন্ডা ভেজেল,
নিশান এক্সট্রেইল মডেল কত?
নিশান এক্সট্রেলের মডেল হচ্ছে 2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, 360 ক্যামেরা আছে, সিট হিটার অপশন আছে, লেদার সিট।
ডাবল প্রজেকশন, 360 ক্যামেরা, এটাও ফেসলিফট করা।
হ্যাঁ, এটা ফেসলিফট করা 17,
প্রিমিও একটু আগে 14 যেটা দেখছেন ওইটাও ফেসলিফট করা।
ওটাও ফেসলিফট করা।
সিটগুলো হচ্ছে লেদারের এবং এটাতে আপনার দুইটা সিট হিট করতে পারবেন। সুন্দর গাড়ি। পিছনে আসেন, তেলের গাড়ি।
তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি।
ওকে, এটার দাম কিরকম লুৎফর?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 35-50, 50,000 টাকা।
35,50,000 টাকা। Thank you. আর শূন্য চিরকুট ওইআরই থেকে কমেন্ট করছেন, ভাই আপনার ভিডিওগুলো আমাকে অনেক কিছু শিক্ষা দিছে।
ভেজেল,
Thank you ভাই। আপনাদেরকে একটু শিখাইতে পারলেও, একটু যদি সতর্ক করতে পারি, সচেতন করতে পারি, তাইলেই আমার সার্থকতা। এখানে একটা হুন্ডা ভেজেল আছে, তেলের গাড়ি।
এটা হোন্ডা ভেজেল তেলের গাড়ি, এটা হচ্ছে আপনার
আমরা কিন্তু এখানে যে গাড়িগুলো দেখলাম, এই গাড়িগুলোর কিন্তু চাবি আমি শুরুর দিকে দেখাই দিছি, জাস্ট একটু দেখেন যে কতটা ফ্রেশ। এটা মডেল হচ্ছে
হ্যাঁ 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
15 মডেল, 17 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, জেট প্যাকেজ, কালারটা হচ্ছে ব্ল্যাক।
এটা জেট প্যাকেজের গাড়ি, হ্যাঁ কালার ব্ল্যাক,
এবং অকটেনের ভেজেল গাড়ির কিন্তু কোনো কমপ্লেন এখন পর্যন্ত আমরা শুনি নাই।
কোনো কমপ্লেন নাই, যেহেতু এটা সিভিটি গিয়ার বক্স।
হ্যাঁ, এবং সিভিটি গিয়ার হওয়ার কারণে
এটা হচ্ছে half leather seat, steering, cruise control, multimedia control এবং প্যাডেল শিফটার আছে, টিপটনিক গিয়ার আছে।
প্যাডেল শিফটটা টিপটনিক গিয়ার আছে। হ্যাঁ, এবং এই সাইডের এই যে এই জায়গাগুলো আমার কাছে আমি একটু মানে বেশি দেখি, কারণ ভেজেল গাড়ির এই জায়গাগুলো নষ্ট হয় আগে বেশি ইউজ হইলে।
হ্যাঁ, আর জি লেদার প্যাকেজ, জেট প্যাকেজটা না হলে এগুলো সব যে প্লাস্টিক আছে, এগুলো নিকেল আসবে না, এগুলো সব নিকেলের।
এটা নিকেল হয় না।
হ্যাঁ
ওকে, ভেজেল 15 মডেল আর রেজিস্ট্রেশন কত?
17 17
17। এবার আসেন পিছন থেকে একটু দেখাই দিই। গাড়িটা খুবই সুন্দর এবং ভাতিজার কাছে কিন্তু ভেজেল আমি ম্যাক্সিমাম তেলের গাড়িটাই দেখছি, হাইব্রিড এখনো দেখি নাই। যারা আগে কিনছে তারাও আসলে অনেক খুশি, কোনো কমপ্লেন নাই। আপনারা যারা নেবেন তারাও ইনশাল্লাহ খুশি হবেন। কত দাম ভেজেলের?
ভেজেলে আস্কিং হচ্ছে 24-50, 24,50,000 টাকা। হ্যাঁ
24,50,000 টাকা। এইমাত্র লাইভে যারা ঢুকলেন, যারা এইমাত্র লাইভে ক্লিক করছেন, আপনারা শুরুর দিকটা বিশাল বড় মিস করছেন। আমি এই লাইভের শুরুতে এমন এক গাড়ি দেখাইছি যেটা এক ফরেনিয়ার আপুর গাড়ি, যিনি বাংলাদেশি না, ওই ম্যাডামের গাড়ি, উনি নিজেই চালাইতো। মানে গাড়ির শুধুমাত্র ড্রাইভিং সিটের পলিথিনটা উনি খুলছে, আর বাদ বাকি গাড়ির সব পলিথিন এখনো গাড়ির সাথে আছে। আমি একটু আগে এই দুইটা খুইলা, এই দুইটা খালি আমি খুইলা দেখাইছি, এবং আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন ভাই, নতুন যেটা নতুনের মতো সেটা আসলে যতই মোছামুছি করি না কেন পুরানটা নতুন করা যায় না, ঠিক আছে?
আপনি দুইটা খুললেন, রাবারটা করা যায় না, নতুন same to same করা যাবে না কখনোই।
so আপনারা আসেন, 7 সিটের এই টয়োটা রাশ তেলের গাড়িটা দেখেন। ভাতিজা যদি 50,000 টাকা বেশিও রাখে তাহলে ধরে নিবেন যে বেশি দিয়ে কিনে আনছে ভালো গাড়ি। তো এই জন্য ভালো গাড়ির জন্য আপনি বেশি টাকা খরচ করতেও যেন দ্বিধাবোধ না করেন, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট রইল।
হ্যাঁ, আমি তো কম দামে কিনলে কমে সেল করি। আমি 5-এর জি করলা বাংলাদেশে এক পিস, আমি কি 13.5 লাখ টাকা সেল করলাম না? আমি কমে কিনছি, কমে সেল করি। মানুষ 14 লাখ টাকা সেল করে 5-এর এক্স করোলা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটার প্রাইস দিছিলাম আমরা কত?
এটা হচ্ছে আঙ্কেল এই 43 লাখ টাকা। হ্যাঁ, 43 লাখ টাকা।
43 লাখ টাকা। সামান্য কম বেশ করা যাবে, কিন্তু এটা এস প্যাকেজের গাড়ি, আপনার রাশের হাই প্যাকেজ।
হ্যাঁ, এস প্যাকেজের গাড়ি। আর ওটা 7 সিট, এটাও 7 সিট। আর এটা হচ্ছে গ্লোরি 21 মডেল, এটা হচ্ছে আপনার 26,80,000 টাকা। আর হ্যারিয়ার হচ্ছে 15 মডেল, 18 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার 56 লাখ টাকা, অ্যাডভান্স প্রিমিয়াম।
ওকে, গুণী লোক কম কথা বলে, ভালো গাড়ির ব্যাপারে এত কথা বলতে হয় না।
এত কথা বললাম না, শুধু ইনফরমেশন গুলো দিলাম।
কেএস কারভ্যালি নামটা মনে রাখেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, আর ভাতিজার চেহারাটা মনে রাখেন। চলে আসেন তেজগাঁয়ে, ভালো একটা গাড়ি নিয়ে বহু বছর নিশ্চিন্তে থাকেন, আর আমার দোয়া করেন, খালি দোয়া করেন যেন আমি এরকম সুন্দর সুন্দর গাড়ির খবর আপনার কাছে পৌঁছে দিতে পারি।
নিশ্চিত চালান। হ্যাঁ, দরকার।
Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।